সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজ আপনাদের নিয়ে আসছি নরসিংদী ও গাজীপুরের সংযোগ সড়ক পুরাতন বহ্মপুত্র নদের উপর ঠায় দাঁড়িয়ে থাকা সেতুটিতে। সেতুটির পূর্ব পাশে মনোহরদী উপজেলার ঐতিহ্যবাহী হাতিরদিয়া বাজার আর পশ্চিম পাশে রয়েছে কাপাসিয়ার চর সনমানিয়া তথা সনমানিয়া গ্রাম। আমার জানা মতে সেতুটি নির্মাণ করা হয়েছিল সম্ভবত ৯৫-৯৬ অর্থ বছরে। সেতুটি নির্মাণ হওয়ার পর থেকেই দুই পারের বিস্তীর্ণ জনপদের লক্ষ লক্ষ লোকের প্রভূত উন্নতি সাধিত হয়, যা অতীত ও বর্তমানের উন্নয়নের চাক্ষুষ সাক্ষী হয়ে আজও ঝলমলে। শস্য ভাণ্ডার খ্যাত চর সনমানিয়ার তথা সনমানিয়া সেতুটি হওয়ার কারণে প্রচুর শস্য আশেপাশে বিভিন্ন জেলায় সরবরাহ যেমন সম্ভব হয়েছে, তেমনি প্রচুর অর্থ উপার্জন সম্ভব হয়েছে। আজ এ সেতুটি ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে, যা মৃতপ্রায় বলা যায়। সেতুটির রেলিংয়ে প্লাস্টার, সিমেন্ট ও ইট সরে গিয়ে কঙ্কালসার রড দেখা যাচ্ছে, যা যাতায়াতের জন্য ঝুঁকিপূর্ণ। সেতুটিতে বর্তমানে প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাচল করে। গাজীপুর শিল্পোন্নত জেলা থাকার কারণে টঙ্গী ও গাজীপুর চৌরাস্তার যানজট এড়ানোর জন্য ১০০% রপ্তানিজাত মালবাহী কারবাট ভ্যান, কার্গো ৭-৮ টন বিশিষ্ট ট্রাক বাইপাস সড়ক হিসাবে এ সেতুটি ব্যবহার করে। অনেক ক্ষেত্রে দেখা যায় উত্তরবঙ্গের মালবাহী ট্রাকও এ সেতুর উপর দিয়ে চলাচল করে। অনেক ক্ষেত্রে সেতুর উপর দিয়ে হাঁটলেও ভয় করে মানুষজনের। সেতুটির পশ্চিম পাশে ঐতিহ্যবাহী হাতিরদিয়া বাজার থাকার কারণে হাটবার, রবিবার ও বুধবারে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, যার ফলে দুই পারের লক্ষাধিক লোকের ভোগান্তির সৃষ্টি হয়। জনভোগান্তির রোধকল্পে সেতু ও যোগাযোগ মন্ত্রণালয়ের কাছে বিনীত অনুরোধ করছি, এই সেতুটি পরিত্যক্ত ঘোষণা করে অনতিবিলম্বে নতুন করে একটি সেতু নির্মাণ করবে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সচিত্র প্রতিবেদন শেষ করছি।